মৎস্য অবতারের কথা। শুকদেব গোস্বামী পাদ বললেন, হে মহারাজ পরীক্ষিত, ষষ্ঠ মন্বন্তরের অবসান এবং সপ্তম মন্বন্তরের যখন আরম্ভ হয় সেই সময় একটা খণ্ড প্রলয় হয়েছিল। আর সেই খণ্ড প্রলয়টা কেন হয়েছিল? ব্রহ্মার তখন সন্ধ্যা হয়ে গেছে। ব্রহ্মার এক দিবসে চোদ্দ মন্বন্তর হয়তো, তার মধ্যে সপ্তম মন্বন্তরে ষষ্ঠ মন্বন্তর অবসানে একটু তন্ডা ভাব এসেছিল ব্রহ্মার। আর ব্রহ্মা যেই একটু ঘুমিয়েছেন, তিনার মুখ থেকে চতুর্বেদ বেরিয়ে গেছে। হয়গ্রীব নামক এক অসুর সেই বেদকে চুরি করে নিয়ে সমুদ্রের জলের মধ্যে প্রবেশ করেছে। এবার সেই অসুরকে বধ করে বেদকে উদ্ধার করার জন্য ভগবানকে মৎস্যরূপ ধারণ করতে হয়েছিল। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন, ভগবানের মৎস্যরূপটা কে দেখেছে? বললেন যে দেখো, সেই সময়ে না সত্যব্রত নামে এক রাজা ছিলেন। সত্যব্রত নামে এক রাজা ছিলেন। তিনি তিনার রাজকার্য আদি সম্পূর্ণ করার পর পুত্রদের উপর রাজ্যভার দিয়ে তিনি কৃতমাল নামক নদীতে চলে গেলেন তপস্যা করার জন্য। সেখানে যখন তিনি তপস্যা করতেছেন, তপস্যা করতে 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 কি হলো, আমাদের পিতৃপক্ষ এসে উপস্থিত হলো। পিতৃপক্ষ, তো পিতৃপক্ষতে কি হয়, পিতৃলোকের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। যাদের বাবা মারা গিয়েছেন তারা অবশ্যই পিতৃপক্ষে তর্পণ করবেন। তো পিতৃপক্ষের মধ্যে পনেরো দিন তর্পণ না করা পর্যন্ত গায়ে সাবান ব্যবহার করা নিষিদ্ধ, কাপড় চোপড় সাবান দিয়ে ধোয়া নিষিদ্ধ, চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ। এই জন্য যারা বুদ্ধিমান তারা তর্পণ পিতৃপক্ষ লাগলেই তর্পণ শুরু করে দেয়। আর কেউ কেউ আছে একেবারে গিয়ে মহালয়ার দিন গিয়ে তর্পণ করেন। মহালয়ার পরে তো দেবীপক্ষ আরম্ভ হয়ে গেল। এই জন্য এই তর্পণ কার্য করতেন। তো নদীতে তিনি স্নান করে নেমে তর্পণ কার্য করছেন। নিয়ম হলো এটাই, স্রোতবাহী নদীতে না থাকলে পুকুরে, পুকুর না থাকলে আরো অন্যান্য পদ্ধতির কথাও শাস্ত্রে আলোচনা করা আছে। সত্যব্রত মুনি যখন তর্পণ করবেন, জল নিয়েছেন, তখন হাতের মধ্যে একটা পুঁটি মাছ উঠে গেছে তর্পণ করা জলের মধ্যে। এখন এই এই সেই জল তো আর দেওয়া যায় না পিতৃপুরুষের উদ্দেশ্যে। জলটা যখন ফেলে দিবেন তখন ওই পুঁটি মাছ মানুষের মতো কথা বলছে। পুঁটি মাছ বলছে, হে রাজন, আমি আপনার হস্তে শরণাপন্ন হয়েছি, আর আমি আপনি আমাকে জলের মধ্যে ফেলে দিচ্ছেন। আপনি জানেন না জীব জীবস্য জীবনম। এই যে জলের মধ্যে প্রাণীগুলো আছে, তারা একটা প্রাণী আর একটা প্রাণীকে খেয়ে বেঁচে থাকে।
তো আমি তো ছোট একটা মাছ, পুঁটি মাছ, আমাকে তো বড় বড় বোয়াল মাছরা ধরে গিলে ফেলবে। আমি তো আপনার হাতে শরণাপন্ন হয়েছি, আর শরণাপন্নকে রক্ষা করাই হলো ধর্ম। আপনি একজন ধার্মিক হয়ে আমাকে আবার জলে ফেলে দিচ্ছেন। রাজা তখন একটা লজ্জা হয়ে গেল। তখন তিনি মুনি হয়ে গেলেন। তখন রাজা না, সত্যব্রত রাজা, তখন সত্যব্রত মুনি। তপস্যা করতে করতে রাজার থেকে মুনি হয়ে গেলেন। যেমন জনক রাজা হয়ে থেকে জনক ঋষি হয়ে গেলেন সাধন ভজনের দ্বারা, ঠিক তেমনি ভাবে যেমন বিশ্বামিত্র রাজা ছিলেন, পরে হয়ে গেলেন মুনি, বিশ্বামিত্র মুনি। যাই হোক, সত্যব্রত মুনি তখন কি করলেন, তিনার কমণ্ডলুর মধ্যে রাখে দিলেন। যে কমণ্ডলু দিয়ে তিনি জল টল পান করতেন, সেই কমণ্ডলুর মধ্যে মাছ সহ তাকে রেখে দিলেন। আর বলবে তাহলে তো কমণ্ডলু অপবিত্র হয়ে গেছে। না, জীবিত আর মৃত দুটা পার্থক্য আছে। জীবিত আর মৃতের মধ্যে পার্থক্য আছে। জীবিত অবস্থায় আমরা আপনাদেরকে স্পর্শ করতেছি, আপনারা আমাদেরকে স্পর্শ করছেন, কোনো অসুখ হচ্ছে না। কিন্তু মারা গেলে পরে স্পর্শ করলে যাও স্নান করে আসো। কমণ্ডলুর মধ্যে রেখে দিলেন। রেখে দিয়ে তিনি তিনার পিতৃতর্পণ কাজ করে দিলেন। করার পরে সেই মৎস্যটাকে সঙ্গে করে নিয়ে বাড়ি চলে গেছেন। শরণাগতিকে রক্ষা করতে হবে, একার কোথাও ফেললেন না। কমণ্ডলু সহ মৎস্যটাকে নিয়ে বাড়িতে চলে গেলেন। গিয়ে রান্না বান্না ভোগরা খাওয়া দাওয়া করে শয়ন করছেন। এবার মৎস্য বলছে, হে মহারাজ, কমণ্ডলুর মধ্যে আমার থাকতে বড় কষ্ট হচ্ছে, একটু বড় জায়গার মধ্যে রাখো না, ঘোরাফেরা করতে পারি না, সংকীর্ণ জায়গা। সত্যব্রত মুনি গিয়ে দেখেন কমণ্ডলুটা যত বড় মাছটা তত বড় হয়ে গেছে। ওরে বাবা, এ তো আশ্চর্য কথা। বড় কষ্ট মষ্টে কমণ্ডলু থেকে টেনে টুনে বের করলেন। বের করে পুকুরের মধ্যে রেখে দিয়েছে। যা, পুকুরের মধ্যে দিয়ে এসে তিনি ঘুমাচ্ছেন। তিন ঘন্টা যেতে না যেতে আবার ডাকছে, মহারাজ এইখানেও আমার জায়গা কম পড়ে যাচ্ছে। গিয়ে দেখেন একেবারে পুকুরে এই মাথায় ওই মাথা লম্বা হয়ে গেছে, একেবারে বাঁশের মতন লম্বা হয়ে গেছে। এ কি সমস্যা মহারাজ, আর একটু বড় জায়গায় নিয়ে রাখুন না। মহারাজ বলছেন, এবার বড় জায়গায় নিয়ে কোথায় রাখবো? তো চলো একটা সরোবরে নিয়ে রাখি। সরোবরে নিয়ে রাখলেন। সন্ধ্যা হতে না হতে বলে, মহারাজ এইখানেও তো থাকতে আমার কষ্ট হয়, আর একটু বড় জায়গায় নিয়ে রাখুন না। বলে, বাবা আজকে রাতটা থেকে যা, কালকে সকাল দিয়ে তোরা সমুদ্রে ফেলে দিব, দেখি তুই কত বড় হতে পারিস। হ, সমুদ্রে। পরের দিন সকালবেলা কাঁধে করে নিয়ে রওনা হয়েছে, সমুদ্রে নিয়ে ফেলবেন ওকে। তখন বলছে, মহারাজ আমার সমুদ্রে ফেলবেন না, সমুদ্রে বিশাল বড় বড় প্রাণী আছে, আরে দশটা বারোটা হাতি গিলে ফেলে এমন প্রাণীও আছে, আমাকে তো গিলে ফেলবে, আমি না আপনার হাতে শরণাপন্ন, শরণাগতিকে রক্ষা করতে হয়। বলে, বাবা তুমি যে কালকের থেকে নাটক শুরু করেছো, তোমার আমি রাখবো কোথায়, শরণাগতিকে রক্ষা করব। হ্যাঁ, তোমার পিছনে আমার সময় নষ্ট করলে হবে? আমার সাধন ভোজন কালকে থেকে কিছুই হচ্ছে না, তুমি কে, আমার একটু পরিচয় দাও তো, আমার সঙ্গে যে কালকে থেকে নাটক শুরু করছো। তখন ভগবান বিষ্ণুরূপ ধারণ করেছেন।
আসল রূপ ধারণ করে বললেন, আমি হলাম ভগবান বিষ্ণু। তো মৎস্যরূপ ধারণ করে আমার কাছে কেন আসলেন? বলে সামনে আগামীতে আমার মৎস্য অবতার হবে তো, এই জন্য বর্তমানে তুমি পৃথিবীতে পুণ্য আত্মা পুণ্যবান ব্যক্তি আছো। যাবস্তু পাপে হৃদয়ম মলিনম, যতক্ষণ দ্বারা পাপের দ্বারা হৃদয় মলিন থাকবে ততক্ষণ কেউ আমার দর্শন পায় না। যখন সে নিষ্পাপ তখনই আমি তাকে দর্শন দিই, নিজের ইচ্ছাই কৃপা করে আমি তাকে দর্শন দিই। তাই তুমি এই বর্তমান সময়ের মধ্যে তুমি হলে পুণ্য আত্মা, তাই তোমার কাছে দর্শন দিতে আসছি। শুনো, আজকে থেকে সাত দিন পর্যন্ত মুষলধারে বৃষ্টি হবে। এমন ভাবে বৃষ্টি হবে সাত দিনের মধ্যে পৃথিবীর গাছপালা পাহাড় পর্বত সব জলে পরিপূর্ণ ডুবে যাবে। যখন জল বাড়তে থাকবে, বন্যার জল ঢুকতে থাকবে চতুর্দিকে, তখন দেখবে তোমার কাছে একটা নৌকা আসবে ভেসে ভেসে। আমার ইচ্ছাই আমি একটা নৌকা তোমার কাছে পাঠাবো। তুমি সেই নৌকার মধ্যে সমস্ত শাস্ত্র পুরাণ রাখবা, যত রকম খাদ্যশস্যের বীজ আছে সমস্ত বীজ বস্তা ভর্তি করে তুলে রাখবা, কারণ আগামীতে আবার সৃষ্টিকার্য এর থেকে করতে হবে। আর যত মুনি ঋষিগণ আছে, সাধু মহাত্মাগণ আছে, সবাইকে আহ্বান করে নিয়ে আসো, এই নৌকার মধ্যে উঠাইবা। যখন সমস্ত পৃথিবী জলমগ্ন হয়ে যাবে তখন আমি একটি স্বর্ণময় মৎস্যরূপ ধারণ করে আসব। আমার মাথার মধ্যে একটা শিং থাকবে। আমার ইচ্ছাতে তোমার কাছে বাসুকী নাগ আসবেন। তুমি ওই বাসুকী সর্প দিয়ে ওই নৌকার একটা পাশে বাঁধন করবে আর আমার মাথার শিংয়ের সঙ্গে বন্ধন করে দিবে। যতক্ষণ পর্যন্ত ব্রহ্মা শয়ন যাবেন ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে নিয়ে এই নৌকা নিয়ে প্রলয়কালীন বাড়ির মধ্যে ভ্রমণ করে ঘুরাবো, আর তোমাদেরকে আমি দিব্য আধ্যাত্মিক তত্ত্ব জ্ঞান দান করব, যে পুরাণের নাম হবে মৎস্য পুরাণ। তাই আঠারোটা পুরাণের মধ্যে আমাদের একটি পুরাণ হয়েছে, সেই পুরাণের নাম হলো মৎস্য পুরাণ। অতএব এই কথা বলে ভগবান সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। ভগবান সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। সত্যব্রত মুনি সেইভাবে প্রস্তুত হলেন, আর প্রস্তুত হয়ে তিনি অবস্থান করতে শুরু করলেন। যেভাবে ভগবান বলেছেন ঠিক তেমনি ভাবেই সমস্ত কিছু হলো। তিনিও খাদ্যশস্যের বীজ রাখলেন এবং প্রলয়কালীন বাড়িতে ভগবানকে নিয়ে তিনি ভ্রমণ করতে শুরু করলেন।
ভগবান মৎস্যরূপ ধারণ করে তিনি প্রথমে হয়গ্রীব নামক অসুরের সঙ্গে যুদ্ধ করলেন, অসুরকে বধ করলেন। তারপরে চার বেদকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে নৌকায় রাখলেন। নৌকাকে সিংহের মধ্যে বেঁধে দেওয়া হলো, নৌকা নিয়ে ভ্রমণ করতে শুরু করলেন। এইভাবে ব্রহ্মার রাত্রি যখন শেষ হয়ে গেল, আর তখন আবার জল শুকিয়ে গেল, প্রলয়কালীন বাড়ি সমাপ্ত হয়ে গেল, সৃষ্টিকার্য আরম্ভ হলো। সেই সৃষ্টিকার্যের সময় এই যে সত্যব্রত মুনি, তিনি শ্রাদ্ধদেব নামে এসে জন্মগ্রহণ করলেন। বললেন, তোমার এই দেহ পতন করে তুমি বৈবস্বান মনুর পুত্র রূপে তুমি শ্রাদ্ধদেব নামে প্রকট হও। ভগবানের ইচ্ছাতে তিনি শ্রাদ্ধদেব নামে প্রকট হলেন। তাহলে সত্যব্রত মুনি ষষ্ঠ মন্বন্তরে, আমাদের এখন সপ্তম মন্বন্তরের আঠাইশতম কলিযুগ চলতেছে। ষষ্ঠ মন্বন্তরে দ্রাবিড় দেশের অধিপতি এই সত্যব্রত মুনি কল্পান্তরে তিনি এসে শ্রাদ্ধদেব নামে তিনি জন্মগ্রহণ করলেন। আর বৈবস্বানের নামক সূর্যের পুত্র বলে তিনাকে বৈবস্বত মনু বলা হয়। এই বৈবস্বত মনু থেকে সূর্যবংশের উৎপত্তি হইয়াছে। বৈবস্বান মনু হইতে সূর্যবংশের উৎপত্তি হয়েছে। এই অধ্যায়ে থেকে সূর্যবংশ আরম্ভ হয়েছে। দেবদেব জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ হইতেই পরম্পরা অনুসারে আমাদের এই সূর্যবংশের কথা আলোচনা করব।